কথায় বলে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। সারা বছর আমরা নানা রকম পূজা পার্বণ ও ব্রত পালন করে থাকি। এই সমস্ত পূজা ও ব্রতগুলির প্রতিটা নিয়ম আমরা সুষ্ঠু ও সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করি। তেমনি একটি ব্রত হল শীতল ষষ্ঠীর ব্রত। মাঘ মাসে বসন্ত পঞ্চমীর পরের দিন ষষ্ঠীতে এই ব্রত পালন করা হয়। এই দিন কোনো রকম রান্না করা হয় না, গরম খাবার খাওয়া হয় না এবং আগুনও জ্বালানো হয় না। আগের দিন অর্থাৎ পঞ্চমী তিথিতে ভাত রান্না করে তাতে জল ঢেলে রাখা হয়। তার সাথে গোটা কড়াই, গোটা বেগুন, শিম, রাঙা আলু ইত্যাদি সহকারে ডাল রান্না করা হয়। একে বলা হয় গোটা সেদ্ধ। এছাড়াও শীষ পালং, বাঁধাকপি, কুলের চাটনি, পাঁচ রকম ভাজা ইত্যাদি রান্না করে রেখে দেওয়া হয়। পরের দিন ষষ্ঠী তিথিতে শিলনোড়ার পুজো করে এই ঠান্ডা খাবারগুলি খাওয়া হয়। এভাবেই পালন করা হয় শীতল ষষ্ঠী। আজকে আলোচনা করব এই শীতল ষষ্ঠীর ব্রত কিভাবে চারিদিকে প্রচলিত হলো। এখন শুরু করছি শীতল ষষ্ঠীর ব্রত কথা। একসময় এক স্থানে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণের একটি ছেলে ও ছেলে বউ ছিল, কিন্তু সেই ছেলে ছেলে বউ ছিল নিঃসন্তান। তাদের ছেলে পুলে ছিল না। সেই জন্য ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দিনরাত মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে বলতেন, হে মা ষষ্ঠী, আমার বৌমার যেন একটি ছেলে হয়। অবশেষে মা ষষ্ঠী তাদের প্রার্থনা শোনেন এবং তার দয়াতে তাদের ছেলের বউ গর্ভবতী হয়। এতে ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর আহ্লাদের সীমা রইল না। ক্রমে তার গর্ভটি বড় হতে লাগলো, কিন্তু এক বৎসর পার হবার পরও কোনো সন্তানের জন্ম হলো না। একদিন বউটি খেয়ে দেয়ে ঘাটে মুখ ধুতে গেছে, এমন সময় হঠাৎ পা পিছলে সে জলে পড়ে গেল। তখন সে একটি লাউয়ের মতো একটি থলে প্রসব করল। বউটি বাড়ি গিয়ে শাশুড়িকে সব কথা বলল। শাশুড়ি ঘাটে গিয়ে দেখেন যে একটা কাকে সেই থলেটি ছিঁড়ে ফেলেছে আর তার ভেতর কতগুলি বাচ্চা ছেলে কিলবিল করছে। এইসব দেখা মাত্র ব্রাহ্মণী বাড়ি গিয়ে তার কর্তাকে ডেকে নিয়ে এলেন। কর্তা খুবই যত্ন সহকারে সেই থলিটি বাড়ি নিয়ে গেলেন। তারপর তিনি সেই থলের মধ্যেকার শিশুগুলিকে গুনে দেখলেন সেখানে ষাটটি শিশু রয়েছে। তারপর তাদের জন্য আঁতুড় ঘর বাঁধা হলো। দাইমা এলেন, শেখ তাপ হলো, ব্রাহ্মণ ঘটা করে সেটের পুজো করলেন। তারপর ষষ্ঠী পুজো করে বউকে নাইয়ে ধুইয়ে ঘরে তুললেন। ক্রমে ছেলেগুলি বড় হলো, ঘরে আর ধরে না। ব্রাহ্মণী কর্তাকে বললেন, মা ষষ্ঠীর কৃপায় সাতটি ছেলে হয়েছে, এখন তাদের জন্য সাতটি ঘর করো।
কর্তা ঘর করতে আরম্ভ করলেন। এদিকে ছেলেগুলি বড় হতে লাগলো, তাদের লেখাপড়া শেখানো হলো, ক্রমে তাদের পৈতে হলো। তারপর যখন ঘর নির্মাণ শেষ হলো, যে যার ঘরে চলে গেল। এইসব দেখে ব্রাহ্মণ কর্তাগিন্নির ভারী আনন্দ হলো। বড় বাড়ি হলো, ষাটটি নাতি হলো। এখন তাদের নিয়ে তারা মনের আনন্দে দিন কাটাতে লাগলেন। এমন সময় একদিন তাদের ছেলে এসে তাদের বলল, মা, এক সময় আমাদের ছেলে ছিল না বলে মনে অনেক দুঃখ ছিল, কিন্তু মা ষষ্ঠী আমাদের এক ঘর ছেলে দিয়েছেন। এরা এখন বড় হয়েছে, এখন এদের বিয়ে দিলে আর এই বাড়িতে জায়গা হবে না। তাই ভাবছি কি হবে, এদের আর বিয়ে দেব না। তখন মা বললেন, সে কি কথা, তাহলে যে বংশ বাড়বে না, বংশ শেষ হয়ে যাবে, বিয়ে না দিলে কি হয়? তখন তার বৌমা এসে বলল, মা, যদি বিয়ে দিতেই হয় তাহলে যে ঘরে একসাথে ষাটটে মেয়ে পাওয়া যাবে কেবল সেই ঘরে আমার ছেলেদের বিয়ে দেব, তা নইলে বিয়ে দেব না। ব্রাহ্মণী বললেন, তবেই হয়েছে, তোমার মতো কোন মা ষাটটি মেয়ে জন্ম দিয়েছে যে তোমার ছেলেদের বিয়ে হবে? দুজনে বুঝি বসে বসে এই মতলব করছো? ছেলে বলল, না মা, এই শেষ কথা, এক বাড়িতেই ষাটটি মেয়ে চাই, তা নইলে বিয়ে হবে না। রোজ এই নিয়ে নানা রকম কথা হতে লাগলো। ক্রমে ছেলেগুলি বিবাহযোগ্য হলো। তখন ব্রাহ্মণী ব্রাহ্মণকে বললেন, নাতিরা তো বিবাহযোগ্য হয়ে উঠেছে, ওদের বিয়ে থা দাও, খালি ঘরে বসে থাকলে চলবে? মেয়ে খোঁজো। বৌমা আবার জেদ ধরেছে, যার ঘরে তার ছেলেদের মতো ষাটটি মেয়ে থাকবে সেই ঘরের মেয়েদের সাথেই তার ছেলেদের বিয়ে দেবে, তা নইলে বিয়ে দেবে না। কর্তা শুনে বললেন, সর্বনাশ, তাও কি কখনো হয়? তাহলে ওদের বোধ করি ইচ্ছে নেই যে ওদের ছেলেদের বিয়ে হোক। গিন্নি বললেন, তা এখন খুঁজে দেখতে হবে তো, যখন মা ষষ্ঠী ছেলে দিয়েছেন তখন কনেও ঠিক করে রেখেছেন। তুমি ভাবছো কেন? সব মা ষষ্ঠীর খেলা, দেখবে তিনি বউয়ের জেদ ঠিক বজায় রাখবেন। গিন্নির কথায় কর্তা তখন মেয়ে খুঁজতে বের হলেন। কর্তা এদেশ ওদেশ করে কত জায়গায় খুঁজলেন, কিন্তু কোথাও সেরকম মেয়ে পাওয়া গেল না। এ কথা যে শোনে সেই অবাক হয়ে যায়। এদিকে মা ষষ্ঠী ব্রাহ্মণকে ঠিক কনেদের দেশে এনে ফেললেন। ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক দেশে গিয়ে দেখেন যে একটি বাঁধা ঘাটে বসে একটি বউ বিস্তর মেয়েকে স্নান করানোর জন্য তেল হলুদ মাখাচ্ছেন। ব্রাহ্মণ তো দেখেই অবাক। তিনি মা ষষ্ঠীকে প্রণাম করে সেই বউয়ের কাছে গিয়ে বললেন, মা, এগুলি কি সব তোমার মেয়ে? বউ একটু ঘোমটা টেনে বলল, হ্যাঁ বাবা, এত পাপ করেছিলাম যে ভগবান আমাকে একেবারে ষাটটা মেয়ে দিয়েছেন। একে খাওয়াবার পয়সা নেই, তার উপর আবার কি করে যে বিয়ে থা দেব তাই বাবা ভাবছি। এই কথা শুনে কর্তা বললেন, মা, তোমরা কি ব্রাহ্মণ? বউটি বলল, হ্যাঁ বাবা, ব্রাহ্মণ না হলে আর ভগবান এত দুঃখ কাদের কপালে লিখে থাকেন? এই কথা শুনে কর্তা আহ্লাদ করে বললেন, বেশ হয়েছে মা, আমার নাতিদের সঙ্গে তোমার মেয়েদের বিয়ে দেব। যদি তোমার ইচ্ছে হয় তাহলে বাড়ি চলো, কর্তাদের সঙ্গে কথাবার্তা ঠিক করে ফেলি। তখন বউটি সমস্ত মেয়েদের নাইয়ে ধুয়ে ব্রাহ্মণকে সঙ্গে করে বাড়ি এলো। বাড়ির কর্তা ব্রাহ্মণের সঙ্গে কথাবার্তা বলে বিয়ের দিন ঠিক করলেন। তারপর ব্রাহ্মণ বাড়িতে এসে সব কথা সকলকে খুলে বললেন। তখন সকলে খুব আনন্দ করে যথাদিনে সাতটি ছেলের বিয়ে দিয়ে সাতটি বউ ঘরে নিয়ে এলো। ব্রাহ্মণী তখন বললেন, বৌমা যেমন জেদ ধরেছিল মা ষষ্ঠী তেমনি মুখ রেখেছেন। তখন ঘটা করে বাড়িতে মা ষষ্ঠীর পুজো হলো। এইভাবে অনেক বছর কেটে গেল, কিন্তু হঠাৎ একদিন ব্রাহ্মণীর মতিভ্রম হলো। সেবার মাঘ মাসে শীতল ষষ্ঠী পুজোর দিন খুব বৃষ্টি শুরু হলো, খুব শীতও পড়ল। ব্রাহ্মণী নাত বউদের ডেকে বললেন, আজ আমি আর ঠান্ডা জলে নাইতে পারবো না, আমার বড় শীত করছে, আমার জন্য এক হাঁড়ি গরম জল করো আর চারটি গরম ভাত রেঁধে দাও, আমি এত ঠান্ডায় জল দেয়া ভাত খেতে পারবো না। নাত বউরা সব মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। তার ছেলে বউ বললেন, মা, তুমি এসব কি বলছো? আজ যে শীতল ষষ্ঠী, আজকে উনুন জ্বালতে আছে। গিন্নি বললেন, তা হোক বাছা, আমায় চারটি গরম ভাত রেঁধে দাও। নাত বউরা তখন কি আর করে, তাড়াতাড়ি গরম জল করে এনে দিল, গরম গরম ভাত রেঁধে দিল। ব্রাহ্মণী স্নান করে গরম ভাত খেলেন। তারপর সকলে খেয়ে দেয়ে ঘরে শুয়ে পড়ল। সকালে ব্রাহ্মণী ঘুম থেকে উঠে দেখেন যে বউ, ছেলে, নাতি, নাত বউরা, কর্তামশাই, এমনকি বিড়াল, কুকুর, গরু, বাছুর সব মরে পড়ে রয়েছে। তখন ব্রাহ্মণী চিৎকার করে কাঁদতে লাগলেন। তার কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা সব ছুটে এসে বাড়ির এমন কাণ্ড দেখে সকলে অবাক হয়ে গেল। তারা বলল, সে কি গো মা, এসব কি করে হলো? ব্রাহ্মণী তখন মনে প্রাণে মা ষষ্ঠীকে ডাকতে লাগলেন। মা ষষ্ঠী বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে সেখানে উপস্থিত হয়ে তাকে বললেন, যাও, কালকের মতো খুব করে গরম গরম ভাত খাও, গরম জলে স্নান করো, তাহলে তোমার ছেলেপুলে সব বেঁচে যাবে। সকলে তখন বলল, ও মা, তা কি কখনো করতে আছে গা? শীতল ষষ্ঠীর দিনে কি কেউ গরম ভাত খায়? তখন সকলে গিন্নির ওপর রাগ করে বললে, যেমন কাজ করেছ তেমনি এখন মাথা কুড়ে মরো। এই বলে সকলে যে যার বাড়ি চলে গেল। তখন মা ষষ্ঠী বললেন, তোর নাত বউরা যে শীতল ষষ্ঠী পেতেছে, সেই ষষ্ঠীর গায়ে যে দই আর হলুদ আছে তাই এনে আগে বিড়ালের কপালে ফোঁটা দে, তারপর বাকি সকলের কপালে দে। আর ওই হলুদ ছোপান যে সুতা রয়েছে, ওই সুতো দিয়ে ছেলে নাতিদের হাতে তাগা বেঁধে দে। আর কখনো শীতল ষষ্ঠীর দিন গরম ভাত খাসনে, গরম জলে স্নান করিস নে। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। গিন্নি শীতল ষষ্ঠীর কাছে প্রণাম করে সেই দই ও হলুদ নিয়ে আগে বিড়ালের কপালে ফোঁটা দিলেন, তারপর বাকি সকলের কপালে ফোঁটা দিতেই মনে হলো সকলে যেন ঘুম থেকে উঠল। তখন ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে নাতি নাত বউদের কাছে এইসব ঘটনা বলে ছেলেদের হাতে সুতো বেঁধে দিলেন। ব্রাহ্মণ এইসব কথা যখন জানতে পারলেন তখন তিনি রাগ করে ব্রাহ্মণীকে বকতে লাগলেন। এরপর তিনি খুব ধুমধাম করে মা ষষ্ঠীর পূজা করলেন এবং এই পূজার সুফলের কথা চারিদিকে প্রচার করতে লাগলেন। ফলে চারিদিকে শীতল ষষ্ঠীর ব্রত প্রচলিত হলো। শীতল ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো।